ওরে বাবা, যা সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, দেখেন রাতের ঘুম কি হবে বলেন। তো সবাইকে welcome করছি আজকের এখনকার লাইভ সেশনে। পুরাটা পেটানো হাতের কাজ দেওয়া আপা, পুরাটা পেটানো হাতের কাজ দেওয়া, নতুন কাটিং এ, একেবারে নতুন কাটিং এ Factory Basic আপা, পার্পল কালার, সেকেন্ড কপি কোথাও পাবেন না। আমার নিজের ফ্যাক্টরির প্রোডাক্ট, কাপড় কোয়ালিটি, যেটার জন্য সবাই আজকে অ্যাস্টার লাইফস্টাইলকে এত বেশি ভালোবাসা দিয়েছেন আমাদের এই প্রোডাক্টটার জন্য। এটার কোয়ালিটি, এটা নতুন আসলো, হ্যাঁ, এটা টোটালটা হ্যান্ড ব্লকে করা আপা, নতুন ফর্মুলায়, নতুন কালার, নতুন নতুন কাটিং, নতুন কাঠের ব্লকে। সো কাপড় কোয়ালিটি আপা টপ নচ ক্যাটাগরি। আমি আবারও বলছি, এই কাপড়টা বাংলাদেশে নর্মালি মার্কেটেও পাবেন না। এটা বুনন কটন, যেটা আগে আমরা ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে আসি, এটা গ্রে মেটেরিয়াল, দেন এটা কালার করে করে আপা এটা তৈরি করা হয়। তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে। এই আনারকলিটা আপা অন্য ধাঁচের করা, অ্যান্ড এটার ফিটিংস কাটিং একেবারেই আলাদা, মানে এটার সাথে কোনো কিছুকে কম্পেয়ার করা যায় না। লাইফস্টাইল ডেইলি এত এত কমেন্ট করি আপু, তাহলে একটু কমাই দেন, সমস্যা নাই। আবারও জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে, thank you so much. And আগামীকালকে মেলাতে কারা কারা আসবেন জানিয়ে দিন। সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে অনেক ড্রেস দিব, কিন্তু আপু সবগুলোর যে সাইজ পাবেন এরকম না। এটা অফারটা দিচ্ছে এই কারণে, সাইজ ইস্যু আছে তাই। সাইজ থাকলে অবশ্যই অফার আমি দিতাম না। হ্যাঁ, থার্টি এইট ফর্টির অনেক স্টক জমা, ওইগুলো আমরা একটা লট প্রাইসে সেল করে দিব। তো আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে বা নিজের বাচ্চা থাকলে তার জন্য নিয়েও কাস্টমাইজ করে দিতে পারে সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে। ওকে আপু, এটা এটা ওরে আমি শেষ, এটা এটা দেখার পর আমি নিজেই শেষ। আমি আপনাদেরকে আর কি বলবো, এই আনারকলিটা দেখার পরে আমি নিজেই শেষ, তো আমি আপনাদেরকে কি বলবো বলেন। এটা ডিজাইন আর কালারটা করছে কি মারডালা, টোটালটা জাস্ট দেখেন, I high কি যে সুন্দর, পুরো আরং স্টাইলের না আনারকলিটা অনেক বেশি সুন্দর। বাট আমি আপনাদের আগের মতো অ্যাক্টিভ পাচ্ছি না, বাট এরকম তো কোনোদিনই আমাদের বেসিকে হয় নাই। আচ্ছা ওই ওই আনারকলিগুলো দেন তো, এগুলো আমরা একটু দেখাই দেই। উইন্টারের জন্য না কি জন্য আপু থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত নিতে পারবেন। আচ্ছা এটা কিন্তু আমাদের মেলাতে আছে, আমি বলা হয় নাই, Limelight এর এটা কিন্তু মেলাতে আছে, মেলাতে এটা অফার প্রাইসে দেওয়া আছে। হ্যাঁ, অনলাইনে রেগুলার প্রাইসে নিতে হবে। যারা মেলাতে এসে নিবেন তারা এটা ভালো একটা অফার প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের আটত্রিশশো পঞ্চাশ টাকা দামের একটা ড্রেস, তিন হাজার আটশো। Limelight এর আপার সবচেয়ে হিট ভার্সন এটা আমাদের, Limelight এর সবচেয়ে হিট ভার্সন এটা আমাদের। চ্যানেল থেকে জয়েন হলেন তা এটা একটা ছবি তুলে আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন, এটা এটা একটা কাহিনী আছে, এটা খুব হিট করতো, এটা বলবো। আচ্ছা আপু, এটা অনেক বেশি সুন্দর, তো চলেন আমরা এটাতে স্টার্ট করব। তো এটা আমাদের মেলাতে দেওয়া আছে Limelight, এসে বলবেন Limelight এর একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা মেলাতে পাবেন। এটা গেল এটার পাজামাটা, ওড়নাটা খুব সুন্দর। তো এটা একটা, তারপরে আরো যে দুইটা আমরা আজকে অফার প্রাইসে দিব। একটু হ্যাশট্যাগ লিখেন তো, পেজে একটু প্রবলেম হয়েছে, একটু হ্যাশট্যাগ লিখেন তো। এটার ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখেন। তো এইটা আমি একটু আপনাদেরকে বলে দিই, এটার হচ্ছে আমাদের মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে ব্ল্যাক গ্রিন দিয়ে এটা ডিজাইনটা করা। এগুলা জাস্ট আজকে নামমাত্র প্রাইসে ছেড়ে দেওয়া হবে, মেলা প্রাইসে ছেড়ে দেওয়া হবে, অনলাইন মেলা, যারা আসতে পারছেন না তাদের জন্য। কেমন আপু? লং ফর্টি সেভেন আপা, আমাদের Anarkali long fixed, Anarkali long আমাদের ফিক্সড ফর্টি সেভেনে যাবে, আর হাতা থাকবে আপা টোয়েন্টি প্লাসে থাকবে। সো এটা আপনারা খুব পছন্দ করবেন, মানে পছন্দ করার মতো একটা ড্রেস। আচ্ছা আপু, রেগুলার তোমার প্রতিটা লাইভে অ্যাক্টিভ থাকি, thank you আপু, thank you so much. তো চলেন আমার পরটাতে আমরা স্টার্ট করে দিই, পরে সবাই দেখে নিবে, সমস্যা নাই। তো এটা ভয়েল কটনে করা, যে যে মেটেরিয়ালটা আমরা দিই আপা, বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড যেখান থেকে কাপড় কালেক্ট করে বা ওই মেটেরিয়ালটাই আমরা দিই। আমাদের ব্যবসার সার্থকতা বা আপনাদের যে ভালোবাসা শুধুমাত্র এই কাপড়টার জন্য। সবাই এসে খালি বলে আপনারা কাপড়টা ভালো দেন। I again repeat, কাস্টমারদের সামনে যখন সামনাসামনি আমার দেখা হয়, কথা হয়, মেলাতে তো আরো বেশি আপন হয়ে গেছে সবাই, সবার একটাই কথা আপা, আপনারা মেটেরিয়ালটা, ফ্যাব্রিক কোয়ালিটিটা খুব ভালো দেন। তো আমার হচ্ছে মানে কি, অনেকে বলে না চালটা ভালো কিনতে হবে, তো আমরা হচ্ছে আপা বেসিক যে জিনিসটা সেটা আমরা ভালো জিনিসটা দেওয়ার ট্রাই করি। এটা আমার এথিক্সে আছে যে না একটা ভালো মানের প্রোডাক্ট দিব। তো আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন আগে কাপড়টা জাস্টিফাই করে নেবেন যে আপু যে লাইভে এত বড় বড় কথা বললো দেখে তো মিল আছে কিনা, তাই না? তো এটার ডিজাইনটা হচ্ছে এরকম সলিড কটনে, যেটা ভয়েল কটনে আপা, মোটা কাপড়ে আমরা ডিজাইন করি না। পানি খাবো। তো এবার আমি এটার ডিজাইনটা দেখাই দিই, এটা ডিজাইনটা কতটা সুন্দর। এটার মধ্যে প্রপার ওয়েতে আপা হাতের কাজ দেওয়া আছে, একদম প্রপার ওয়েতে। একটু যদি আমি দেখাইতে পারি, একদম প্রপার ওয়েতে সুন্দর করে পেটানো হাতের কাজ, প্রপার ওয়েতে চিকন করে কট পাইপিং দিয়ে এখানে বাটন করা, ব্যান্ড কলার দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা। এটার ব্যান্ড কলারটা কিন্তু একটু অন্য ধাঁচে আপা, প্যালেট আকারে, হ্যাঁ সুন্দর করে প্যালেট আকারে বসানো, আর চিকন করে কাপড় কেটে আপা কর্ডিং পাইপিং দেওয়ার, সুন্দর করে পেটানো আপা হাতের কাজ দেওয়া আছে। অল ওভার ড্রেসের মধ্যে আপা হাতের কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে হাতের কাজ দেওয়া। আর এটা আমি যদি একটু দেখাই দিই, এটার ঘের, এটার ডিজাইন প্যাটার্ন একটু আলাদা অন্য অন্য ড্রেসের থেকে আপা, এটা একটু আলাদা। তো এটার থার্টি সিক্স থেকে সাইজটা যাবে। অ্যান্ড আমি যদি বলি এটার হ্যান্ড ব্লকে কত পরিবর্তন, এই ধরনের ব্লক এর আগে কোনোদিন আমরা ইউজ করি নাই আপা।
এই ধরনের ব্লক, মানে এরকম স্ট্রাইপের মধ্যে এই ধরনের ব্লক আমরা কখনো, you can go. Okay, so এইটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন। সো এইটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা আপা। ওরে বাবারে বাবা, আচ্ছা এটা জামদানি মোটিভ ইউজ করা হয়েছে এটার মধ্যে, আমি যদি একটু দেখাইতে পারি জামদানি মোটিভ থেকে। ওরে বাবা, এটা যারা পরবেন সবাই একটু বলেই দেয়, আমরা তো আসলে ইন্সপায়ার হতেই থাকে আমাদের দেশের ব্র্যান্ড থেকে। এটা একদম আড়ং ক্যাটাগরিতে পড়ে, it's a very qualityful one. এটার কালার সুরমা অ্যাশ পার্পেলের একটা কম্বিনেশন দিয়ে করা। জামাটা খুব পছন্দ করবেন আপনারা, এতটুকু আমি বলতে পারি এই ড্রেসটা খুব পছন্দ করবেন। থার্টি সিক্স থেকে সাইজটা যাবে ফর্টি এইট পর্যন্ত, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। হ্যাঁ, সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর এইটার সাথে যাবে আপা আমাদের নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, আমার ওড়নার কালারটাও খুব পছন্দ হয়েছে, ওড়নার ডিজাইনটাও খুব পছন্দ করবেন। আপু আমি জানি না পেজে অনেকে রিপোর্ট করছে, আমার কাছে অলরেডি নোটিফিকেশন এসেছে, সো জানি না মানে কি কারণে এরকম হচ্ছে, ইনশাল্লাহ ভেরি সুন ঠিক হয়ে যাবে। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ সাইজ দিতে পারবো। যারা আমাদের আনারকলিগুলো পরেন তারা তো জানেন এটা অনেক স্ট্যান্ডার্ড। এক্স্যাক্টলি আপু, আপু ড্রেস অর্ডার করেছে ছয় তারিখ, আজকে পনেরো তারিখ, তাই আপু পেয়ে যাবেন। চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে, এটা খুব পছন্দ করবেন। অ্যান্ড এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা এক হাজার ছশো আশি টাকা, ষোলোশো আশি টাকায়। মানে এটা কিন্তু ব্র্যান্ড নিউ, কালার বেশি, তারপরে কাপড় বেশি, তারপরে আমরা মেলা প্রাইসে, যেহেতু মেলা চলছে আমাদের অটম ফেয়ার, সো সেই প্রাইসে আপনারা সবাই নিয়ে নিতে পারবেন। প্রাইসটা পড়বে এক হাজার ছশো আশি টাকা অনলি। এই টাইপের একটা আনারকলি এক হাজার ছশো আশি টাকা। এটা যাবে আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, ব্যাক পার্টের ডিজাইনটা আমি একটু দেখাই দিলাম। এক হাজার ছশো আশি টাকায় এই আনারকলিটা নিয়ে নিতে পারবেন। Limelight তো মেলাতে দেওয়া আছে, আমি একটু এটা দেখাবো ইয়েলোটা। হ্যাঁ, সো এইটা আপা আজকের অফার প্রাইসে যাবে, এটা হচ্ছে চোদ্দশো আশি টাকা, এক হাজার চারশো আশি টাকাতে যাবে। এটা আমরা অফার, এটা সব সাইজগুলো পাবেন না, বাট যেগুলো পাবেন নিয়ে নিবেন। পেটানো হাতের কাজ দেওয়া এক হাজার চারশো আশি টাকা। এই জামাটা অনেক সুন্দর আপা, এই আনারকলিটার কালার কোয়ালিটি অনেক সুন্দর। চোদ্দশো আশি টাকা এটা অফার প্রাইসেই পাচ্ছেন, মানে এটার থেকে আর কমানো কোনোভাবেই সম্ভব না। সাইজ মেনশন করবেন, বাট আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ংয়ের থার্টি এইট আমাদের ফর্টি, আড়ংয়ের ফর্টি আমাদের ফর্টি টু। এগুলো সবগুলো আপা টু পিসের মধ্যে যাবে, সব ড্রেসগুলো আপা এটা টু পিসের মধ্যে যাবে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা চোদ্দশো আশি টাকায় যাবে। কোনটা রেখে কোনটা নিব আপু, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আমি আরেকটা দেখাচ্ছি গ্রিনের মধ্যে, বাট এটা একটু বোঝা যাচ্ছে যে সিজন চেঞ্জ হলো, তাই না? এই আনারকলিটার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন, সবকিছুতে এই আনারকলিটার অনেক পরিবর্তন আছে। আপু মেলার কতদিন থাকবে? থাকবে আপু, এখনো আছে। ওরা না আগামীকালকেই শেষ। আমি কোথায় আছি? আচ্ছা আগামীকালকে শেষ আপু, আর থাকতেছে না। আগামীকালকে লুটপাট অফার। আচ্ছা আপু টুকটাক করে লাভ লাইক শেয়ার ডান টুকটাক করে। আচ্ছা thank you আপু, আমি আজকে লাইভ আর বেশি বড় করব না, তো চলেন আমরা এটাতে শেষ করি। আপু আপু মেলা আগামীকালকে শেষ হয়ে যাবে, আগামীকালকে বিকালের মধ্যেই চলে আসবেন। সকালে আসলে আরো ভালো ড্রেস পাবেন। আগামীকালকে সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে অনেক ড্রেস রাখবো, সেগুলো সাইজ সবগুলো থাকবে না, এটা জেনেই আসবেন। Thirty eight, thirty six, forty এই টাইপের সাইজ বেশি থাকবে, বাট বড় সাইজও থাকবে, আপনারা নিয়ে নিতে পারেন। আমরা অর্ধেক দামে কালকে প্রোডাক্ট ছেড়ে দিব, জাস্ট অর্ধেক দামে। আজকে অনেকে এসে অর্ধেক দামে নিয়ে গেছে, বাকি যেগুলো আছে ওগুলো আমরা অফিসে রিটার্ন আনবো না, ওগুলো আপনাদেরকে গিফট প্রাইসে দিয়ে দিব। সো এটারও প্রাইস বলা আছে, একটু ইনবক্স করুন, এটা একদম ব্র্যান্ড নিউ নতুন কালেকশন। সো আজকের এই লাইভটার এটাই ফোকাস ছিল যে এই আনারকলিটা দেখাবো, এটাই মূলত দেখানোর ইচ্ছে। এত এত সুন্দর আনারকলি আপু, thank you, দোয়া করবেন আপু। আজ কমেন্ট পড়ুন, কয়েকদিন ধরে কমেন্ট পড়ছেন না। রুমি আপু তাই এই তো পড়ে নিলাম আপু। এই এই জামাটা অনেক সুন্দর হয়েছে, যেটা সত্যি কথা, দুইটা চোখ টিপ মারলাম। এই আমার কাছে আজকে অনেক স্যাম্পল আসছে, বাট এটা দেখার সাথে সাথে মনে হলো যে একটু হিট, একটু ধামাকা কিছু আপনাদেরকে দেই। আর একটু হিজাবটা দেন আমাদের, কোন হিজাবটা? মফ কালারটা যে দেন। হ্যাঁ আমি একটু হিজাব করে দেখাই আমাদের ড্রেসগুলো কেন সবাই এত পছন্দ করে, তাই না? আমাদের ড্রেসগুলো সবাই কেন এতটা বেশি পছন্দ করে, এটার একটা অন্যতম কারণ হলো আপা, আমরা খুব ভালো মানের উচ্চ মানের ফ্যাব্রিক ইউজ করি। আমি আবারও বলে দিলাম, আমরা খুবই উচ্চ মানের ফ্যাব্রিক ইউজ করি, তাই না? সো এটার ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখেন, এটা মানে পুরা চেহারা চেঞ্জ আপা, তাই না? পুরা লুকটা চেঞ্জ করে দিল। এছাড়াও অন্যরকম ভাবেও নিতে পারেন আপু। আপনার আপু আপু আমার পরাটা অনেক সুন্দর আজকে, এটা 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 নিয়ে কোনো কথা হবে না। গতকালকেটা সুন্দর ছিল, বললাম না নতুন নতুন কালার আসছে ফ্যাক্টরি আনারকলিতে। আচ্ছা এটা অনেক সুন্দর আপা, মানে নতুন নতুন কালারে কিন্তু ভরে গিয়েছে, এটা একটু মাথায় রাখবেন। নতুন নতুন কালার আসছে ফ্যাক্টরি আনারকলিতে, বিশেষ করে এটা টোটালি ইউনিক একটা ডিজাইনে করা, অনেক বেশি সুন্দর আমার পরা এই আনারকলিটা। আপু কালকে সকাল এগারোটা থেকে চলে আসবেন মেলাতে, সকাল এগারোটা থেকে কালকে লাস্ট দিন। সাইজে বেশি ডিসকাউন্ট থাকবে থার্টি এইট ফর্টি এই টাইপের কাস্টমারদের, thirty six, thirty eight, forty এই তিন সাইজের কাস্টমাররা কালকে জিতে যাবেন। সাইজ বলে দিলাম, অন্য ড্রেসও থাকবে। কালকে লুটপাট অফার হবে, কালকে লুটপাট অফার হবে, ঠিক আছে? সো এটাও যাদের ভালো লাগবে বক্স করে ফেলবেন। টু পিস আনারকলি, আনারকলি আর ওড়না, হ্যাঁ এক হাজার ছশো আশি টাকা আপা। এগুলা কিন্তু আঠারোশো উনিশশো টাকা ছাড়া আমরা ছাড়া আমরা সেল করি না, যেহেতু ডিসকাউন্টের মান্থ যাচ্ছে ওভাবে দেওয়া। আজকের ড্রেসগুলো কি কাল মেলাতে থাকবে না আপু? আজকের কোনো ড্রেস মেলাতে পাবেন না, তো এগুলো তো অনলাইনে শেষ হয়ে যাবে। আপু চ্যানেল নোটিফিকেশন পাই না কেন? এই তো আপা, এখানে কোনো একটা ঘটনা ঘটছে, চ্যানেল মেম্বাররা কেউ নোটিফিকেশন পাচ্ছে না পেজের মধ্যে। হ্যাঁ, সেটা নিয়ে আমি একটু কালকে পোস্ট করব। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হচ্ছে একটু পরে আবারও, সবাই জেগে থাকেন। লুটপাট অফারের বস্তার কিছু ড্রেস, ইভেন আমাদের অরিজিনাল কিছু ড্রেস আছে, অরিজিনাল। রাজীবকে ডেকে ওই বস্তাটা গাড়িতে উঠাতে বলেন। ওই ড্রেসগুলো কালকে মেলাতে এসে নিতে পারবেন, অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস, আমরা যেগুলো স্যাম্পল করি। তো যারা একটু অরিজিনালের টেস্ট পেতে চান অল্প টাকায়, তারা হচ্ছে ওটা নিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে একটু পরেই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।